গুরুত্বপূর্ণ একটা মাসালা মনে রাখেন নয় হজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেসোক্ত নামাজের কোন এক নামাজ যদি কারো কাজা হয়ে যায় আর এই কাজা নামাজটা যদি আপনি এই পাঁচ দিনের মধ্যে আদায় করেন আমি আবার বলছি নয় জিলহজ থেকে এই নামাজের মধ্যে নামাজ যদি কারো কাজা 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 হয় নামাজ হওয়া মানে তাকবিরটাও হয়ে গেছে আপনি যদি এই পাঁচ দিনের মধ্যে আবার ওই কাজা নামাজটাকে কাজা করে নেন আদায় করে নেন তাহলে ওই নামাজের পরে আপনি তাকবিরটাও দিতে হবে কথার কথা নয় হজ থেকে তেরোই জিলহজের মধ্যে হঠাৎ দশই জিলহজের জোহরের নামাজ আপনার কাজা হয়ে গেছে ইচ্ছা করে যেন কাজা না করি মনে করেন কোন কারণে কাজা হয়ে গেছে আপনি যদি এখন এই চলাকালীন দিনের মধ্যে নামাজটা জোহরের কাজা করেন তাহলে ওই জোহর কাজা করার পর তাকবিরও দিতে হবে বুঝে আসছেন সবার হ্যাঁ তাকবীরের দিনগুলা চলাকালীন নামাজ কাজা আর ওই কাজা যদি আদায় করেন তাহলে তাকবিরটাও দিতে হবে আল্লাহ বুঝে শুনে আমল গুলো করার তৌফিক দান করে আরাফার দিনের রোজা রাখা তথা নয় জিলহজের রোজা রাখা সেই মুসলিমের বর্ণনা এগারোশো বাষট্টি নম্বর হাদিস রসুল সাল্লি সাল্লাম বলেন কেউ যদি নয় জিলহজের রোজা রাখে আমি নবী আশাবাদী তার আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনা মাফ হয়ে যায় এটা জিলহজ মাসের তিন নম্বর আমল জিলহজ মাসের চার নম্বর আমল বেশি বেশি জিকির করা হল আর তোমরা বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বা ল হ আকবর পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বা উদ্দেশ্য হলো বেশি বেশি জিকির করবা পাঁচ নাম্বার নয়ই জিলহজ ফজরের নামাজ থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত তেশ ভক্ত নামাজের পরে পুরুষরা একবার উচ্চ আওয়াজে নারীরা একবার নিম্ন আওয়াজে এই দুয়াটি পড়বেন পড়েন আল্লাহ হ আকবর ল হ আকবর

একবার উচ্চ আওয়াজে পড়বেন নারীরা একবার নিম্ন আওয়াজে এটা ওয়াজিব গুরুত্বপূর্ণ একটা মাশালা মনে রাখেন নয়ই জিলহজ ফজর থেকে নিয়ে তেরোই জিলহজ আসর পর্যন্ত এই তেশোক্ত নামাজের কোন একোক্ত নামাজ যদি কারক কাজা হয়ে যায় আর এই কাজা নামাজটা যদি আপনি এই পাঁচ দিনের মধ্যে আদায় করেন আমি আবার বলছি নয় জিলহজ থেকে তেরোই জিলহজ এই তেইশ উক্ত নামাজের মধ্যে কোন এক উক্ত নামাজ যদি কারো কাজা হয় নামাজ কাজা হওয়া মানে তাকবিরটাও কাজা হয়ে গেছে আপনি যদি এই পাঁচ দিনের মধ্যে আবার ওই কাজা নামাজটাকে কাজা করে নেন আদায় করে নেন তাহলে ওই নামাজের পরে আপনি তাকবিদটাও দিতে হবে কথার কথা নয় জিলহজ থেকে তেরোই জিলহজের মধ্যে হঠাৎ দশই জিলহজের জোহরের নামাজ আপনার কাজা হয়ে গেছে ইচ্ছা করে যেন কাজা না করি মনে করেন কোন কারণে কাজা হয়ে গেছে আপনি যদি এখন এই তাকবীর চলাকালীন দিনের মধ্যে জোহরের নামাজটা কাজা করেন তাহলে ওই জোহর কাজা করার পর তাকবীরও দিতে হবে বুঝে আসছেন সবার হ্যাঁ তাকবীরের দিনগুলা চলাকালীন নামাজ কাজা আর ওই কাজা যদি আদায় করেন তাহলে তাকবীরটাও দিতে হবে আল্লাহ বুঝে শুনে আমলগুলো করার তৌফিক দান করেন এই হলো তাকবীরে তাফসিক পাঁচ নম্বর আমল ছয় কোরবানীর আগে প্রস্তুতি হিসাবে বলেন বাহ্যিক গুণা বলেন বাহ্যিক গুণা আভ্যন্তরীণ গুণা থেকে কলবকে পুত পবিত্র করা বলেন কেন না কোরবানির মূল সম্পর্ক কলবের সাথে তাহলে ছয় নম্বর আমল হলো জিলহজ মাসের বাহ্যিক গুণা থেকেও নিজে মুক্ত হবেন আভ্যন্তরীণ গুণা থেকে কলবকে সাফ করতে হবে কেননা কোরবানির মূল সম্পর্ক হলো কলবের সাথে একটু পরে আমি সেদিকে যাচ্ছি আল্লাহ আল্লাহবাকালিনের একশো বিশ নম্বর আয়াতে বলেন তোমরা প্রকাশ্য গুনা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও সুরা আনামের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না গোপন অশ্লীলতার কাছেও যেও না প্রকাশ্য অশ্লীল কাজের কাছে যেও না গোপন অশ্লীল কাজের কাছেও যেও না সুরে আরফের ৩৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন قل إنما حرما ربي الفواحش ما ظهر منها وما بطان নবী আপনি বলেন আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন এটা প্রকাশ্যে হোক গোপনে হোক সুরা নিসার একশো নম্বর আয়াত আল্লাহ বলেন ইন্তাজিতানিবু কাবা ইরমাতুন না আন আনকুম যদি তোমরা কবিরা গুনা থেকে বাঁচো আমি আল্লাহ তোমাদের সবিরা গুনা গুলো মাফ করে দিব মৃত্যুর পর তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো দেখেন আমি আপনাদের সামনে চারটি আয়াত করছি সুরা আনামের একশো বিশ সুরা আনামের একশো একান্ন সুরা আরফের তেত্রিশ সুরা নিঃস একশো একত্রিশ নম্বর আয়াত সুরা আনামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন প্রকাশ্য গুণা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও সুরা আনামের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না গোপন অশ্লীলতার কাছেও যেও না সুরা আরফের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনি বলেন আমার রব হারাম করেছেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতা যাবতীয় অশ্লীলতা আমার রব হারাম করেছেন সুরা নিসার একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা যদি কবিরা গুনা বড় বড় গুণাগুলা থেকে বাঁচো আমি ছোট গুনাগুলো গুলো মাফ করে দিব এবার আমার সাথে আবার বলতে হবে বলেন কবিরা গুনা তো করবো না সুগিরা গুনা থেকেও যথা যথাসাধ্য বেঁচে থাকার চেষ্টা করব। ইনশা আল্লাহ কবিরা তো করবই না সুগিরা থেকেও বাঁচবুল্লাহিস আলিহি আসাল্লাম এই ইয়াকুমহাতের জুনুব রসুলল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাহ বলেন তোমাদের চোখে যে গুনাগুলাকে হালকা মনে হয় ছোট মনে হয় এগুলা থেকেও তোমরা বাচ্ছো এমনি মাঝের বর্ণনা আমার আয়েশা সিদ্ধিকারদীয় আল্লাহ তাআলা আনহা বলেন খাওয়া আলি রসুল্লাহ সল্লাল্লাহ কোয়ালাইসাল্লাম এই ইয়াকি ওয়া মহাকতের আমাল তুমি ছোট ছোট পাপ থেকে বাঁচো পাপের ব্যাপারেও এটা যখন বারবার হয়ে যাবে শ্যামতের ময়দানে এই ব্যাপারেও জিজ্ঞাসা করা হবে কি পাপের ব্যাপারে ছোট পাপ এবার আরবের একটা কবিতা বলবো কবিতার অনুবাদটা সবাই বলবো আগে কবিতাটা বলি লা মিনাল সবাই বলেন তুমি সগিরা গুনাকে তুচ্ছ মনে মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি যেমনি ভাবে বড় পাহাড় ছোট পাহাড় দিয়ে তৈরি হয় তেমনি ভাবে ছোট ছোট গুনাহের মাধ্যমে বড় গুণা তৈরি হয় বুঝে আসছেন এই জন্য কবিরা গুনাহ করা যাবে না সগিরা গুণা থেকেও যথাসাধ্য বাঁচতে হবে বারবার করতে থাকলে পাহাড় হয়ে যাবে আর যখন পাহাড় হবে তো কবি বলতেছে ছোট ছোট পাথর বিশাল পাহাড় হয়ে গেছে ছোট ছোট গুণা বিশাল বড় হয়ে যাবে আর এই গুণা তোমাকে ধ্বংস করে ছাড়বে তাহলে কবিরা গুণা করবো না সগিরা গুণা থেকেও বাঁচবো ইনশা আল্লাহ বাহ্যিক করব করব না থেকে দিলকে সাফ বলেন ইনশাআল্লাহ এবার আসেন দিল কেন সাফ করব কোরবানির জন্য অন্যতম একটা শর্ত হলো বিশুদ্ধ নিয়ত নিয়তটা খালেজ করতে হবে একদম বিশুদ্ধ হতে হবে